সেমাইয়ের যত রকম আইটেমই করি না কেন, যদি ঈদের মধ্যে পুরোনো দিনের নানি দাদিদের হাতের তৈরি এই দুধ সেমাইটা না রান্না করি তাহলে কিন্তু ঈদের খাবারে কিছু একটা অপূর্ণতা থেকে যায়। তাই তো ঈদের চার দিন পরে এসে আমাকে এই দুধ সেমাইটা রান্না করতে হলো, আর সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি রেসিপি ভালো লাগবে। চলুন দেখে নিই রেসিপিটা। দুধ সেমাই রান্না করার জন্য এখানে আমি পিরান কোম্পানির দুশো গ্রাম ওজনের একটা ভার্মিচিলি সেমাই নিয়েছি, আর প্যাকেটে থাকা অবস্থায় এগুলাকে দুই ইঞ্চি অন্তর অন্তর ভেঙে নিচ্ছি। প্যাকেটে থাকা অবস্থায় এটা ভেঙে নিলে একদম ছড়িয়ে ছিটিয়ে যাবে না। এবার পুরো প্যাকেটটাকে এখানে ঢেলে নিচ্ছি, তবে এতটা আমি রান্না করব না, এখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ রান্না করব। চুলায় একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক লিটার গরুর দুধ। আমি যেহেতু অর্ধেকটা মানে একশো গ্রাম পরিমাণ রান্না করব, তাই এক লিটার গরুর দুধ দিচ্ছি। সাথে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। চুলাটা কিন্তু অফ করা অবস্থায় এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর দুধটা আছে হালকা গরম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। গুঁড়া দুধ এবং কনডেন্স মিল্কটা দেওয়ার কারণে দুধটা খুব ঘন হবে দ্রুতই। আর সাথে দিচ্ছি এখানে এক কাপের চার ভাগের এক ভাগ চিনি। যেহেতু কনডেন্স মিল্ক দিছি তাই চিনিটা একটু কমই দিতে হবে। সাথে দিচ্ছি এখানে এক চিমটি পরিমাণ লবণ, তবে মিষ্টি খাবারে কেউ লবণটা অপছন্দ করলে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি তিনটা সাদা এলাচ, এক টুকরা দারচিনি। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে চুলাটাকে অন করে দিয়েছি। আর চুলার আঁচটা একদম হাই হিটে রেখে এটাকে বলক দিয়ে নিচ্ছি, মানে জাল করে নিচ্ছি। এবার এটাকে অন্য চুলায় আমি ট্রান্সফার করে নিচ্ছি। দুধটা জাল হতে থাক, আর এই চুলাতে আমি সেমাইটা ভেজে নিব। সেমাই ভাজার জন্য এখানে আমি তিন চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি, আর চেষ্টা করবেন অবশ্যই ঘিয়ে সেমাইটা ভেজে নিতে। এবার এখান থেকে কিন্তু আমি আগেই বলেছি অর্ধেকটা পরিমাণ সেমাই দিব, তো অর্ধেকটা পরিমাণ সেমাই এখানে আমি দিয়ে দিয়েছি। এবার চুলার আঁচটা একদম লো হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে সেমাইগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এতে করে সেমাইয়ের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর যখন সেমাইয়ের কালারটা চেঞ্জ হয়ে যাবে আর ভাজা হয়ে যাবে সে পর্যায়ে কিন্তু নামিয়ে নিতে হবে। আমার সেমাইটা অলরেডি নামিয়ে নিয়েছি, অলরেডি ভাজাও হয়ে গিয়েছে। আর এদিকে কিন্তু দেখেই বুঝতে পারছেন দুধটা কিন্তু খুব সুন্দরভাবে জাল করা হয়ে গিয়েছে। এবার কিন্তু সেমাইগুলোকে দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, আর দুধের মধ্যে দিয়ে এটাকে নেড়ে চেড়ে আমি রান্না করে নিব। যেহেতু এটা আগে থেকেই ভেজে নেওয়া আর ঘিয়ে ভাজা সেমাই, এটা সিদ্ধ হতে বা ফুটতে একটু সময় লাগবে, তাই অবশ্যই এটাকে একটু সময় নিয়ে রান্না করতে হবে। আমি কিন্তু সেমাইটাকে দশ মিনিটের মতো রান্না করেছি। আর এ পর্যায়ে কিন্তু আমি ভিতরে থাকা এলাচ এবং দারচিনিগুলো তুলে নিচ্ছি, না হলে এটা খাওয়ার সময় দাঁতের নিচে পড়বে আর খেতে ভালো লাগবে না।
সেমাইটাকে কিন্তু হাই হিটে রেখে কোনো অবস্থাতেই রান্না করবেন না, চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে রান্না করবেন, তাহলেই কিন্তু সেমাইটা পারফেক্টভাবে একদম ফুটবে আর সেমাইয়ের ঘনত্বটা খুব পারফেক্ট থাকবে। সেমাইটা অলরেডি আমি সাত মিনিটের মতো রান্না করে নিয়েছি। এ পর্যায়ে এখানে কিছু কিশমিশ, কাজু বাদাম কুচি আর কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি। আবারও নেড়ে চেড়ে সেমাইগুলাকে রান্না করে নিচ্ছি। এই সেমাইটা ঈদের মধ্যে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনি সেমাইয়ের যত রকম আইটেমই করবেন কিনা, যদি এটা না রান্না করেন আমার বাসাতে মনে হয় কিছু একটা অপূর্ণতা থেকে যায়। তো তাই মানে সবসময় আমি চেষ্টা করি এই সেমাইটা ঈদে রাখার। এবার যেহেতু আগে থেকে রান্না করিনি, তাই ঈদের চার দিন পরে এসে আবার আমি রান্না করেছি। তো ইতিমধ্যে কিন্তু কথা বলতে বলতে সেমাইটা রান্না করা হয়ে গিয়েছে আর একটা সার্ভিং বলে নিয়ে নিচ্ছি। সেমাইয়ের ঘনত্বটা কিন্তু এর থেকে বেশি করা যাবে না, তাহলে কিন্তু ঠান্ডা হওয়ার পরে এটা আরও টাইট হয়ে যাবে। আর উপর থেকে কিছু কাজু বাদাম কুচি, কাঠবাদাম কুচি আর কিশমিশ দিয়ে আমি ডেকোরেশন করে নিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আর এরই মধ্যে কিন্তু সেমাইটা একদম পারফেক্টভাবে ডেকোরেশনও করা হয়ে গিয়েছে। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।